এট ফার্স্ট আপনাদেরকে দুই হাজার চব্বিশ মডেলের toyota corolla cross Z প্যাকেজের একটি গাড়ি দেখাবো। এই গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এবং এখন পর্যন্ত মাইলেজ সতেরোশো কিলোমিটার। এরপর আপনাদেরকে toyota vellfire দেখাবো। গাড়িটি হচ্ছে দুই হাজার বাইশ মডেলের Toyota land cruiser Prado T X L. Then গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে এস আর মাইলেজ মাত্র এক হাজার কিলোমিটার। দুই হাজার চব্বিশ মডেলের nissan x trail ই পাওয়ার প্যাকেজের একটি গাড়ি দেখাবো। পূর্বের যে কোনো এক্সট্রেইলের তুলনায় এই গাড়িটি সব দিক থেকে ফাংশনাল এবং খুবই আপডেটেড একটি গাড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন যে শোরুমটিতে দাঁড়িয়ে আছি এই শোরুমটির নাম হচ্ছে haqs bay. haqs bay হচ্ছে ঢাকার পল্টনের V I P রোডে অবস্থিত এমন একটি গাড়ির শোরুম যেখানে আপনারা মডার্ন, এলিগেন্ট, লাক্সারি এবং আই ক্যাচিং গাড়িগুলো একসাথে দেখবেন। আপনারা যারা গাড়ি পারচেজের ক্ষেত্রে কোয়ালিটিকে প্রাধান্য দিয়ে থাকেন তাদের জন্য খুবই রেকমেন্ডেড একটি শোরুম হলো haqs bay. আপনারা এই শোরুমটিতে যদি আসেন আপনারা একই সাথে খুবই কোয়ালিটিফুল গাড়িগুলোকে দেখবেন যেগুলোর অকশন পয়েন্ট খুবই ভালো, ইভেন মাইলেজও অনেক কম। এই শোরুমে ম্যাক্সিমাম গাড়িগুলোই ফোর পয়েন্ট ফাইভ, ফাইভ এবং এস গ্রেডের। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে হক্সবেতে অ্যাভেলেবল থাকা সবচেয়ে বেস্ট কোয়ালিটির কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করছি গাড়িগুলো আপনার পছন্দ হবে। আর কোনো একটি সিঙ্গেল গাড়ি ভিউয়ার্স যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর শোরুমের অ্যাড্রেস তো আপনারা দেখতেই পাচ্ছেন। সো ভিউয়ার্স, এট ফার্স্ট আপনাদেরকে দুই হাজার চব্বিশ মডেলের toyota corolla cross Z প্যাকেজের একটি গাড়ি দেখাবো। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ম্যাসিভ গ্রে এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। এই গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এবং এখন পর্যন্ত মাইলেজ সতেরোশো কিলোমিটার। গাড়িটিতে three sixty camera, cruise control, parking সেন্সরের মতো সেফটি ফিচারগুলো অ্যাভেলেবল। গতবারের তুলনায় এই গাড়ির যে মাল্টিমিডিয়া প্যানেলটি দেখছি সেই প্যানেলটিও আপডেট এসেছে। এই মাল্টিমিডিয়া প্যানেলে অ্যান্ড্রয়েড সাপোর্টেড, এখান থেকে আপনারা জিপিএস এবং নেভিগেশন অ্যাক্সেস করতে পারবেন। দুই হাজার পঁচিশের এই সময় হক্সবের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস আটান্ন লক্ষ টাকা। এরপর আপনাদেরকে আরো একটি দুই হাজার চব্বিশ মডেলের toyota corolla cross Z leather প্যাকেজের একটি গাড়ি দেখাবো। আর গাড়িটি হচ্ছে ফুললি লোডেড গাড়ি। গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে ফাইভ এবং মাইলেজ মাত্র দুই হাজার কিলোমিটার। গাড়িটি আঠারোশো সিসি এবং গাড়িটি হচ্ছে একটি হাইব্রিড গাড়ি। আপনারা যারা toyota corolla cross এর ব্যাপারে আগ্রহী, ইভেন ফুলি ব্র্যান্ড নিউ কন্ডিশনের toyota corolla cross খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি। আপনাদের যদি গাড়িটি পছন্দ হয়ে থাকে ডেফিনেটলি আপনারা এই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস আটান্ন লক্ষ টাকা, বাট এই প্রাইস লাস্ট প্রাইস নয়, আপনাদের ডেফিনেটলি কথা বলার সুযোগ রয়েছে। আপনারা শোরুমে সরাসরি আসবেন, দেন আপনার প্রাইসের ব্যাপারে ফাইনালি ডিসাইড করতে পারবেন। এরপর আপনাদেরকে দুই হাজার উনিশ মডেলের toyota Harrier premium প্যাকেজের একটি গাড়ি দেখাবো। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্রাউন। গাড়িটি ফুল ফিচার, ইভেন এই গাড়িটিতে সব ধরনের ফিচার অ্যাভেলেবল। গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে ফোর এবং এই গাড়িটি এই মুহূর্তে হকসবেতে অ্যাভেলেবল রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস সাতষট্টি লক্ষ টাকা। এরপর আপনাদেরকে toyota vellfire দেখাবো। পাশাপাশি দুটো toyota vellfire রয়েছে আর এই দুটো গাড়ি ফুলি ব্র্যান্ড নিউ। গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে এস, আর এস গ্রেড মিন গাড়িটি হচ্ছে জিরো মাইলেজের গাড়ি আর এই গাড়িগুলো ফুলি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আপনারা যারা এমপিভি ক্যাটাগরির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির গাড়ি খুঁজতেছেন, গাড়িগুলো খুবই লাক্সারিয়াস হবে, ইভেন গাড়িগুলোর এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র খুবই আই ক্যাচিং হবে, তাদের জন্য মূলত toyota vellfire। আপনাদেরকে যদি toyota vellfire গাড়িটির ইন্টেরিয়র জাস্ট একটু দেখাই, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়র। একটি ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িতে আপনারা যেরকম ইন্টেরিয়র পাবেন সেম ইন্টেরিয়র এই গাড়িটিতেও রয়েছে। আর toyota vellfire নিয়ে আসলে কথা বলার তেমন কোনো কিছু নেই। এই গাড়িগুলো হচ্ছে খুবই লাক্সারিয়াস গাড়ি। আপনি ফ্রন্টে বসেন, সেকেন্ড রোতে বসেন কিংবা থার্ড রোতে বসেন, প্রতিটি সিট থেকে আপনি এই গাড়িটিতে বেস্ট এনজয়মেন্ট পাবেন। এই মুহূর্তে দুইটি toyota vellfire গাড়ি হকসবেতে অ্যাভেলেবল রয়েছে। এই গাড়িগুলোর আস্কিং প্রাইস এক কোটি বিরানব্বই লক্ষ টাকা। বাট আমি আবারও বলতেছি, এটি সর্বশেষ প্রাইস নয়, আপনাদের কথা বলার ডেফিনেটলি সুযোগ রয়েছে। ভিউয়ার্স, এরপর আপনাদেরকে দুই হাজার বিশ মডেলের corolla wxb প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এবং মাইলেজ মাত্র সতেরো হাজার কিলোমিটার। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। wxb প্যাকেজের গাড়িগুলো সাধারণত খুবই সুন্দর হয়ে থাকে। এই গাড়িটির বর্তমান প্রাইস ছত্রিশ লক্ষ আশি হাজার টাকা। এরপর আপনাদেরকে toyota land cruiser prado দেখাবো। গাড়িটি হচ্ছে দুই হাজার বাইশ মডেলের Toyota land cruiser Prado T X L। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল এবং ইন্টেরিয়র কালার হচ্ছে বেজ। দেন গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে এস আর মাইলেজ মাত্র এক হাজার কিলোমিটার। সো ভিউয়ার্স, আপনারা যারা ব্র্যান্ড নিউ কন্ডিশনে toyota land cruiser prado খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখে যাবেন। I think গাড়িটি আপনাদের পছন্দ হবে। গাড়িটির ইন্টেরিয়র এক্সটেরিয়র কোথাও আপনারা একটু ছোটখাটো স্ক্র্যাচ পাবেন না, কারণ গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে এস। বর্তমানে এই গাড়িটির আস্কিং প্রাইস এক কোটি বাহাত্তর লক্ষ টাকা। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দুই হাজার তেইশ মডেলের toyota kluger গাড়ি দেখাবো। আর গাড়িটি হচ্ছে হাইব্রিড গাড়ি। আপনারা যারা এসইউভি ক্যাটাগরির মধ্যে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি খুঁজছেন, ইভেন গাড়িটি খুবই এলিগেন্ট হবে, ফিচার্সের দিক থেকেও খুবই অ্যাডভান্স হবে, তাদের জন্য মূলত এই গাড়িটি। গাড়িটিতে সব ধরনের ফিচার অ্যাভেলেবল। আপনি লাক্সারিয়াস ফিচারের কথা বলেন কিংবা সেফটি ফিচারের কথা বলেন, সব দিক থেকে এই গাড়িটি খুবই অ্যাডভান্স। গাড়িটি হচ্ছে সেভেন সিটার। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে রেড এবং ইন্টেরিয়র কালার হচ্ছে বেজ। গাড়িটি কমপ্লিটলি ব্র্যান্ড নিউ কন্ডিশনের আর মাইলেজ জিরো কিলোমিটার। সো আপনারা যারা ব্র্যান্ড নিউ কন্ডিশনে toyota kluger খুঁজতেছেন তারা প্লিজ এই গাড়িটি এসে দেখে যাবেন। I hope আপনাদের গাড়িটি পছন্দ হবে। সত্যি বলতে হকসবেতে সবচেয়ে বেস্ট কোয়ালিটির গাড়ি থাকে, প্রতিটি গাড়ি আপনার ভালো লাগবে। এরপর আপনাদেরকে দুই হাজার চব্বিশ মডেলের nissan x trail ই পাওয়ার প্যাকেজের একটি গাড়ি দেখাবো। পূর্বের যে কোনো এক্সট্রেইলের তুলনায় এই গাড়িটি সব দিক থেকে ফাংশনাল এবং খুবই আপডেটেড একটি গাড়ি। নিসান x trail আপনারা যারা পছন্দ করেন, ইভেন আপনাদের সবচেয়ে পছন্দের গাড়ি নিসান x trail, তারা এই গাড়িটির ব্যাপারে চিন্তা করতে পারেন। সেফটি ফিচার, লাক্সারিয়াস ফিচার কিংবা রেগুলার ফিচার সব দিক থেকে এই গাড়িটি খুবই আপডেটেড। গাড়িটিতে অটো পাইলট রয়েছে, অটো পার্কিং রয়েছে, পার্কিং সেন্সর রয়েছে, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে। যত ধরনের সেফটি ফিচার একটা গাড়িতে থাকা দরকার সবকিছুই এই গাড়িটিতে আছে। সো ভিউয়ার্স, আপনারা গাড়িটি এসে দেখে যাবেন। হক্সবের পক্ষ থেকে এই গাড়িটির আস্কিং প্রাইস বিরাশি লক্ষ টাকা। এরপর আপনাদেরকে দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ মডেলের দুইটি toyota corolla cross দেখাবো। আর দুটো গাড়ি হচ্ছে টপ অফ the trim. গাড়িগুলোর কন্ডিশন খুবই ভালো। একটি গাড়ির অকশন পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এবং এই পার্ল কালারের গাড়ির অকশন পয়েন্ট হচ্ছে ফাইভ। সো ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন haqs bay গাড়িগুলোর কোয়ালিটির ব্যাপারে কখনোই কম্প্রোমাইজ করে না। আপনারা বেস্ট কোয়ালিটির গাড়ি এই হক্স বেতে পাবেন। ইভেন একসাথে আপনারা এই গাড়িগুলো দেখতে পাবেন। প্রতিটি গাড়ির কন্ডিশন সত্যিই অনেক ভালো। ভিউয়ার্স, এতগুলো গাড়ির মধ্যে কোনো একটি সিঙ্গেল গাড়ি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কিংবা আপনারা যদি মনে করেন গাড়িগুলোর ব্যাপারে আপনাদের কথা বলা উচিত অথবা শোরুমে সরাসরি এসে আপনাদের এই গাড়িগুলো দেখা উচিত, তাহলে আমি বলবো আপনি স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন। যে কোনো ইনফরমেশনের জন্য সরাসরি ফোন করতে পারেন, আর গাড়িগুলো দেখার জন্য যে কোনো সময় শোরুমে চলে আসতে পারেন। haqs bay সবচেয়ে বেস্ট প্রাইসে এই গাড়িগুলো আপনাদেরকে অফার করার চেষ্টা করবে। আর ব্যাংক লোনও পসিবল, ব্যাংক লোনের ব্যাপারে haqs bay আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।